নমস্কার বন্ধুরা, অন্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ঝটপটভাবে খিচুড়ি রান্না করা যায়। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ঘরে একদমই কিছুই ছিল না। তো এখানে আতপ চাল মা নিয়ে নিয়েছে আর মসুরের ডাল নিয়ে নিয়েছে। তরকারি তেমন একটা ছিল না, পটল ছিল, তো সেটা মা এইভাবে কেটে নিয়েছে, আর আলু ছিল। যাই হোক, আলুর ক্লিপটা নেওয়া হয়নি। চাল ডাল ভালো করে ধুয়ে সেটা দিয়ে দেওয়া হলো। কিছু সময় পরে এর ভিতরে আলুগুলো দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে এর ভিতরে কাঁচা লঙ্কা দিয়ে দেব। তার 2 মিনিট পরে এর ভিতরে পটলগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে নেড়ে নিতে হবে। 20 মিনিটের মতো জাল দিয়ে নেব। তারপরে এর ভিতরে লবণ দিয়ে দিলাম। এখানে হলুদ আর তেল মিশিয়ে নিয়েছি, এটিকে আমি ঢেলে দিব। হলুদটা যদি তোমরা এইভাবে দাও তাহলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। তো এরপরে 15 মিনিটের মতো আমি এটিকে জাল দিয়ে নেব। এরপরে এর ভিতরে দারচিনি দিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিয়েছি। এখানে তোমরা দারচিনিটা বেটে দেওয়ার চেষ্টা করবে, যেহেতু কারেন্ট ছিল না তাই ফ্রিজ খুলতে পারিনি, তাই দারচিনিটা আস্তা দিয়ে নিয়েছি। তেজপাতা দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে নেব। এরপরে ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার 10-12 মিনিটের মতো জাল দিয়ে নেব। তো এখানে কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর পাঁচফোড়ন তেজপাতা দিয়ে দিয়েছি আর কিছুটা আদা জিরে বাটা দিয়ে নিয়েছি। এখানে তোমরা নারকেল দিয়ে দিবে, যেহেতু ঘরে নারকেল আনা ছিল না তাই আমি নারকেল ছাড়াই রান্না করেছি। তো এটাকে ভালো করে ভেজে আমি এর ভিতরে দিয়ে দিলাম। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এটিকে এবার ভালো করে নেড়ে মিশিয়ে নিব। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু একদম হয়ে গেছে। তো এরকম ঝটপটভাবে তোমরা যদি খিচুড়ি রান্না করতে চাও তাহলে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, আশা করছি ভালোই লাগবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আজ এ পর্যন্তই। টাটা সবাইকে।